যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি দেশটির ইতিহাসে সবচেয়ে সম্পদশালী প্রেসিডেন্ট। মার্কিন যুক্তরাষ্ট্রের শীর্ষ ১০ সম্পদশালী প্রেসিডেন্টের তালিকায় রয়েছেন জর্জ ওয়াশিংটন থেকে বিল ক্লিনটনও। সুপ্রিয় দর্শক, চলুন মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে ধনী ১০ প্রেসিডেন্ট সম্পর্কে আমরা জেনে আসি। ১. ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প ২০১৭ থেকে ২০২১ সাল পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন। ২০২৪ সালের নির্বাচনে তিনি আবারও বিজয়ী হন। ট্রাম্প যুক্তরাষ্ট্রের স্বনামধন্য আবাসন ব্যবসায়ী। গণমাধ্যম এবং প্রযুক্তি খাতে তাঁর বিপুল বিনিয়োগ রয়েছে। ধনাঢ্য ব্যবসায়ী পরিবারে জন্ম নেয়া ট্রাম্প ব্যবসা থেকে প্রচুর সম্পদের মালিক হয়েছেন। তার মোট সম্পদের পরিমাণ ৩৭০ কোটি মার্কিন ডলার। যদিও ফোর্বস সাময়িকের হিসাবে ২০২৪ সালের নভেম্বরে প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর ট্রাম্পের নিট সম্পদের পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে ৫৫০ কোটি মার্কিন ডলারে। ২. জন এফ কেনেডি। America র আলোচিত প্রেসিডেন্টের মধ্যে একজন হচ্ছেন জন এফ কেনেডি। আততায়ীর গুলিতে নিহত হওয়ার আগে ১৯৬১ সাল থেকে ১৯৬৩ সাল পর্যন্ত তিনি প্রেসিডেন্ট ছিলেন। কেনেডির মোট সম্পদের পরিমাণ ছিল ১৩০ কোটি মার্কিন ডলার। যদিও ইতিহাসবিদ ডগলাস ব্রিঙ্কলে বলছেন, জন এফ কেনেডি তাঁর সম্পদের বেশিরভাগ ধনী বাবার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পেয়েছিলেন। ৩. জর্জ ওয়াশিংটন। যুক্তরাষ্ট্রের শুরুর দিককার বেশ কয়েকজন প্রেসিডেন্ট ধনী ভূস্বামী ছিলেন। জর্জ ওয়াশিংটনও তেমনটাই ছিলেন। তিনি যুক্তরাষ্ট্রের প্রথম প্রেসিডেন্ট। ক্ষমতায় ছিলেন ১৭৮৯ সাল থেকে ১৭৯৭ সাল পর্যন্ত। তার মোট সম্পদের পরিমাণ ছিল ৭০ কোটি ৮৫ লাখ ডলার। তিনি বিপুল পরিমাণ জমির মালিক ছিলেন। ৪. টমাস জেফারসন। জর্জ ওয়াশিংটনের পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হন জন অ্যাডামস। এরপরই ক্ষমতায় আসেন টমাস জেফারসন। অর্থাৎ জেফারসন যুক্তরাষ্ট্রের তৃতীয় প্রেসিডেন্ট। ক্ষমতায় ছিলেন পরপর দুই মেয়াদে, ১৮০১ সাল থেকে ১৮০৯ সাল পর্যন্ত। জেফারসনের বাবা ছিলেন ধনী ভূস্বামী, তাই উত্তরাধিকার সূত্রে বিপুল সম্পদের মালিক হন সাবেক এই প্রেসিডেন্ট। জেফারসনের মোট সম্পদের পরিমাণ ছিল ২৮ কোটি ৫৮ লাখ মার্কিন ডলার। ৫. থিওডর রুজভেল্ট। যুক্তরাষ্ট্রের কোটিপতি প্রেসিডেন্টের একজন থিওডর রুজভেল্ট।
নিউ ইয়র্কের অন্যতম খ্যাতিমান এবং ধনী পরিবারের সন্তান ছিলেন রুজভেল্ট। তিনি যুক্তরাষ্ট্রের ২৬তম প্রেসিডেন্ট। গত শতকের একদম শুরুতে অর্থাৎ ১৯০১ সাল থেকে ১৯০৯ সাল পর্যন্ত টানা দুই মেয়াদে তিনি ক্ষমতায় ছিলেন। থিওডর রুজভেল্টের মোট সম্পদ ছিল ১৬ কোটি ৮৬ লাখ ডলার। ৬. অ্যান্ড্রু জ্যাকসন। যুক্তরাষ্ট্রের সপ্তম প্রেসিডেন্ট অ্যান্ড্রু জ্যাকসন ১৮২৯ সাল থেকে ১৮৩৭ সাল পর্যন্ত রাষ্ট্র ক্ষমতায় অধীন ছিলেন জ্যাকসন। তিনিও সম্পদশালী কৃষিবিদ ছিলেন। সেই সঙ্গে তাঁর সম্পদের বড় একটি অংশ এসেছিল দাস প্রথা থেকে। অ্যান্ড্রু জ্যাকসনের মোট সম্পদের পরিমাণ ১৬ কোটির বেশি। ৭. জেমস মেডিসন। টমাস জেফারসনের পর ১৮০৯ সালে ক্ষমতায় আসেন যুক্তরাষ্ট্রের চতুর্থ প্রেসিডেন্ট জেমস মেডিসন। ক্ষমতায় ছিলেন ১৮৭০ সাল পর্যন্ত। তিনি সম্পদশালী কৃষক পরিবারের সন্তান ছিলেন। জেমস মেডিসনের সম্পদের পরিমাণ ছিল ১৩ কোটি ৬৭ লাখ ডলার। ৮. Lyndon B Johnson. গত শতকের ৬০-এর দশকে স্নায়ুযুদ্ধ যখন তুঙ্গে, তখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন লিন্ডন বি জনসন। যুক্তরাষ্ট্রের ৩৬তম এই প্রেসিডেন্ট ১৯৬৩ সাল থেকে ১৯৬৯ সাল পর্যন্ত হোয়াইট হাউসে ছিলেন। তাঁর সম্পদের পরিমাণ ছিল ১৩ কোটি ১৯ লাখ ডলার। ইতিহাসবিদেরা বলেন, প্রেসিডেন্ট জনসনের সম্পদের বড় একটি অংশ এসেছিল স্ত্রী লেডি বার্ড জনসনের পরিবার থেকে। যুক্তরাষ্ট্রে ওই পরিবার একটি টিভি এবং একটি রেডিও চ্যানেলের মালিক ছিল। ৯. হারবার্ট হুভার। যুক্তরাষ্ট্রের ৩১তম প্রেসিডেন্ট ছিলেন হারবার্ট হুভার। মিয়ানমারে রূপার খনির মালিক ছিলেন হুভার। সেই সঙ্গে হারবার্ট হুভার পাঠ্য বইয়ে খনি প্রকৌশল বিষয়ে লেখা থেকেও স্বত্ব পেতেন। সব মিলিয়ে তাঁর সম্পদের পরিমাণ ১০ কোটি মার্কিন ডলার ছাড়িয়ে যায়। ১০. বিল ক্লিনটন। হালের জনপ্রিয় এবং আলোচিত মার্কিন প্রেসিডেন্টের মধ্যে একজন হলেন বিল ক্লিনটন। তিনি দেশটির ৪২তম প্রেসিডেন্ট ছিলেন। ১৯৯৩ সালে হোয়াইট হাউসে প্রবেশ করেন। পরপর দুই মেয়াদে অর্থাৎ ২০০১ সাল পর্যন্ত তিনি ক্ষমতায় ছিলেন। হোয়াইট হাউস ছাড়ার সময় তাঁর সম্পদের পরিমাণ ছিল ৯ কোটি ১৬ লাখ। যুক্তরাষ্ট্রের সবচেয়ে ১০ ধনী প্রেসিডেন্ট নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আর দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।